হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজকে হারমোনিয়াম এবং কিবোর্ডের 13 ক্লাস, মানে 13 নম্বর ক্লাস। আজকে ক্লাসে তোমাদের প্রথমেই সমস্ত আমার শ্রোতা বন্ধুদের, সমস্ত শ্রোতা বন্ধুদের আমার ভালোবাসা রইল। আশা করি তোমরা সুখে আছো, আর আমার কামনা তোমরা সুখেই থাকো। ক্লাস আজকে বড় করার চেষ্টা করছি না, ছোট করার চেষ্টা করছি। তাই প্রত্যেক ক্লাসে নতুন নতুন কিছু দেখতে পাবা বা জানতে পারবা। তাই আমার অনুরোধ, তোমরা আমার ক্লাসগুলি অবশ্যই দেখবে আর প্রত্যেকটা ক্লাসকেই মনোযোগ সহকারে অভ্যাস করবে বা রেয়াজ করবে। বিনা রেয়াজে কিছু করা যাবে না, হারমোনিয়াম না ধরলে ক্লাসে উন্নতি করা যাবে না। আজকে ক্লাসটা একটু নতুন, প্রত্যেক দিন প্রত্যেকটা ক্লাসে একটু একটু নতুন করে থাকে, তাই ক্লাসটা মিস করা যাবে না। তোমরা অবশ্যই লাইক করবে আর আমার কমেন্ট করে অবশ্যই জানাবে কী সমস্যা হয়েছে তোমাদের, তোমাদের কাছে পৌঁছাইছে কি না, এটাই আমার একটু দুশ্চিন্তা বেশি। কোনো লাইক নাই, কমেন্ট নাই, তাতে আমি বুঝতে পারছি না তোমাদের ক্লাস আমার ক্লাসগুলো তোমাদের কাছে পৌঁছাইছে কি না। যদি নাই পৌঁছায় তো আমার ব্যর্থ পরিশ্রম করে কী লাভ? কোনো লাভ নেই তোমার। আমার লাভ আছে তোমাদের কাছে ক্লাসগুলি পৌঁছালে, তোমরা ভালো হতে পারলে তবেই আমার লাভ। আমি আজকে ক্লাস যা শিখাইছি কিছুদিন পরে তোমরা জানতে পারবে। এরপর হারমোনিয়ামের পরবর্তী জিনিসটা যে যন্ত্র আমরা শিখি সেটা হচ্ছে কিবোর্ড। তা আমি আগাম থেকে তোমাদের কিবোর্ডের একটু টাচ দিয়ে যাচ্ছি যে কিবোর্ডটা পরবর্তীকালে যেন তোমাদের শিখতে কষ্ট না হয় বা কোনো মাস্টারের সাহায্য না ছাড়াই করতে পারো। হারমোনিয়ামও যে জিনিস, কিবোর্ডও সেই একই জিনিস, তবে একটু পার্থক্য আছে, সেটা কিবোর্ডের সময় বলবো আর একটু একটু করে শিখাইও দেবো কিবোর্ডের টাচটা। যেহেতু আমার ক্লাসটার মধ্যে কিবোর্ডও লেখা আছে, তাই না? হারমোনিয়াম এবং কিবোর্ড দুইটি আমি শেখাবো। তা আগে কিবোর্ডের টাচটা আমি একটু দিয়ে যাই। আজকে কিবোর্ডে একটু টাচ দিয়ে যাব।
কিবোর্ডের টাচ বলতে কি বুঝাচ্ছে? বুঝাচ্ছে আমরা যে কিবোর্ডে দুই হাত দিয়ে বাজাই, কিবোর্ডে এরকম করে দু হাত দিয়ে বাজানো হয়, কিন্তু হারমোনিয়াম সেটা হয় না, কারণ বলো করতে হয় তো এক হাত দিয়া, সেটা হারমোনিয়ামে হয় না, কিবোর্ডে হয়। কিবোর্ডে বলো করতে হয় না, কারেন্টে বাজে। তা কিবোর্ডে যেটা সম্ভব সেটা হারমোনিয়ামে সম্ভব না। তথাপিও যতটা পারা যায় দিয়ে দিচ্ছি। আজকেই বলছি প্রথমে রেয়াজ শুরু করো। এক নম্বরে রেয়াজ, দেখো রেয়াজটা, সা রে গা মা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা নি ধা পা মা গা রে সা নি ধা পা মা গা রে সা। হয়ে গেল রেয়াজ। রেয়াজ অবশ্যই সব দিন করতে হবে, প্রথম থেকে শেষ অবধি রেয়াজ করতে হবে, যাতে গলাটাকে সেট করা যায়। প্রতিদিন একটু একটু করলেই গলাটা আস্তে আস্তে হবে ভালো। আজকে দশম ক্লাস নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10টা কী আছে এখানে? এটা হচ্ছে ই ন্যাচারাল, সাদা রিডকে ন্যাচারাল বলা হয়, ই ন্যাচারাল। আজকে এই দশম ক্লাস ই ন্যাচারাল দিয়ে শিখাচ্ছি, কমে শিখাবো আজকে একটু। এইখানে শেখানোর আগে তোমাদের একটা জিনিস এখান থেকে শিখে দিচ্ছি। কিবোর্ডের যে জিনিসটা আছে কট, তোমরা ভাববে কট কী জিনিস, আমি কট কেন শিখতে যাব? হ্যাঁ, কট শিখতে হয়। কট হচ্ছে কী জিনিস? কট হচ্ছে গানের মধ্যে একটা বিরতি বা একটা ছন্দ বা একটা মিউজিক। কিবোর্ডের সময় বহুত কর্ড জানতে পারবে। কিবোর্ড বাজাতে গেলে কর্ড ছাড়া বাজানো যায় না, কর্ড লাগে। এখন তোমরা হারমোনিয়ামে হয়তো অনেকেই জানে, আমার যারা বন্ধুবান্ধব আছে তারা অনেকেই হয়তো জানো যে কেউ কোনো মাস্টার কর্ড শিখায় নাই, এরকমও হতে পারে। হারমোনিয়াম শিখাইতে আসা মাস্টার, ভালো মাস্টার, সারা জীবন তোমাকে পড়াই গেল, সারা জীবন শিখাই গেল, কিন্তু সে কর্ড শিখালো না, এরকমও হতে পারে। কিন্তু আমার বেলায় সেটা হবে না, আমি যতটুকু পারবো সব কিছু শেখানোর চেষ্টা করবো, এটাই আমার ইচ্ছা। তা আমি আজকে একটা কর্ড শিখেছি, কর্ডটা নিতে নতুন জিনিস যদিও তোমাদের কাছে, তোমরা ভাবতে পারো কর্ড কেন লাগবে, কেন শিখবা, শেখো, দেখো কি হয়। তোমরা তো একদিন বড় শিল্পী হবা, একদিন কিবোর্ডের ভালো শিল্পী হবা, বিদেশে বায়নায় বাজাইতে যাবা, তোমরা শিখবা না? তখন কর্ড ছাড়া তুমি কী করে বাজাবা? কর্ড ছাড়া কিবোর্ড বাজানো, এই কিবোর্ডটা পাশে আসে, কিবোর্ডটা কর্ড ছাড়া বাজানো যায় না।
তা আগেই তোমাকে শিখতে হবে। যেমন গান গাইতে গাই হারমোনিয়াম বাজাতে শিখতে লাগে, গানের সুর শিখতে লাগে। গানের সুর শিখলাম না, হারমোনিয়াম শিখলাম না, স্টেজে যে গান করা শুরু করলাম, এটা অসম্ভব হয় না। তাই তোমাকে সব কিছু আগেই শিখতে হবে। তাই প্রথম দেখো কট। কট আমি মাত্র আজকে দুটো কট শিখাচ্ছি। কট আছে অনেক, বহুত কট আছে। কিবোর্ডের সময় তোমরা জানতে পারবে সমস্ত কটের কথা। এখন আমি দুটো কট শিখাচ্ছি। কী কট শিখাচ্ছি? এইটা হচ্ছে C, C R D, C E, C E G, এই তিনটা লক্ষ্য করো, সি ই জি। আবার দেখো আঙুলগুলি, এই তিনটা। এবার তোমরা গুনে গুনে দেখতে হবে। এই সিতে 1, 2, 3, 4, 5, তাই সিতে 1, আর এখানে ইতে 5, 6, 7, 8, এটা জি, জিতে 8, তাহলে 1 5 8, এটা কি হলো? 1 5 8, 1 5 8 বাজলো কি? বাজলো সি মেজর কট। তোমাদের ফর্মুলা মনে রাখতে হবে কিন্তু এই নাম্বারগুলি 1 5 8, এই যে নাম্বারটা বললাম 1 5 8, এই নাম্বার মনে রাখতে হবে। হারমোনিয়াম বাজানোর মাঝখানে এরকম কট বাজানো যাবে। তাহলে কি শিখলাম? 1 5 8 C major chord. C major chord লেখার সময় শুধু সি লেখলে হবে, সি কট, কটের উল্লেখ করলে আর সি লেখলেই হবে, মেজর কথার উল্লেখ করার দরকার নেই। কিন্তু সি মাইনর কটও আছে, সের ফর্মুলার কি? 1 4 8। দেখো 1, এই সিটা 1 2 3 4, এইটা 4, তো পরের আঙুল এখানে যাবে 4 5 6 7 8, পরের আঙুলটা এখানে আসবে। তাহলে এইভাবে আঙুলটা গেল। দেখছো, এই যে বাজলো, এইটা গেলে C minor chord. C minor কর্ডের formula কি? 1 4 8। একে কীভাবে লিখতে হবে ইংরেজিতে? সি এম, সি লেখা ছোটো হাতের একটা এম, তাহলে জানা যাবে সিটা মাইনর কট। সি শুধু সি কট লিখলে সি মেজর কট বুঝাবে। সি এফ 4 যদি বাজাও, মাইনর কট বাজাও, তো সি এম লিখতে হবে। সি পরে ছোটো হাতের এম, সি এম হয়েছে সি মাইনর কট হলো, সি মেজর কট আর সি মাইনর কট। এটা গানের বিরতিতে বাজানো হয় বা গানের একটা মিউজিকে বাজানো হয়। তাহলে এই কট সম্বন্ধে দুটো কট হয়ে গেলে, দুটো কটে শেখানোর কথা আজকে। এবার আসি ই থেকে। ই থেকে কোন কোন ঠাট বাজানো হয়। তোমরা ভাবতে পারো যে কট কেন শিখালো ফালতু। না, ফালতু আমি শিখাই নাই। এই যেমন কিবোর্ডের টেক্সচার হচ্ছে কট, কিবোর্ডের একটা টেক্সচার আছে, বাহাত দিয়ে বাজাইতে হবে, সেটা হচ্ছে কট। আবার এখানে যেমন হারমোনিয়ামে বলছিলাম যে রাগ বাজাতে হবে, রাগ বাজাতে গেলে তোমাকে লাগবে ঠাট। ঠাট হচ্ছে রাগের টেক্সচার, তেমনি কিবোর্ডের টেক্সচার হচ্ছে কট। কিবোর্ড বাজাতে গেলেই তোমাকে কট শিখতে হবে। আগে শেখাও, যদি যার যার ভাগ্য আছে ভালো, তারা বাড়িতে কিবোর্ড কিনতে পারবা, কিবোর্ড বাজাতে পারবা। তো কট বাজানো আগেই দরকার আছে। এবার আর কথা বাড়াবো না, এসে যাই আমার ঠাটে। এখান থেকে দেখো কি আজকে আরামে কয়েকটা ঠাট বাজাবো, যাতে তোমাদের বিন্দুগত কষ্ট না হয়, কেউ যেন শিখতে একটু বিন্দু কষ্ট না হয়। দেখো লক্ষ্য করো, সা রে, এই রে, এই রে, দুটো রে পর পর। আগে রেটা বাজে গেলাম নিচে, এইটা সেই কোমল রে, এটা সে শুদ্ধ রে। আজকে কোমল রে বাজে গেলাম রে, পরে গা আছে দুটো, এই একটা গা, এই একটা গা, এইটা সেই কোমল গা, এইটা সেই শুদ্ধ গা। বাজাইলাম গা, বা আজকে নিচে বাজাবো, সা রে গা, তিনটা নিচে বাজাইলাম। এবার মা একটা একটা, এই মাটা কি, এই মাটা সে শুদ্ধ মা, আগে থাকে শুদ্ধ মা, পরে থাকে তীব্র মা। তা এই মাটা তীব্র, এইটা শুদ্ধ, এই শুদ্ধ মা বাজে গেলাম মা। এটা পা, পাতে একটা, পা একটা, একটাকেই বাজাতে হবে পা। ধা দুইটা, এইটা এইটা, এইটা হচ্ছে কোমল ধা, এইটা হচ্ছে শুদ্ধ ধা, কালোটা। তা এই কোমল ধাটা বাজে গেলাম নিচে ধা। নি দুইটা, নি এইটা কোমল, এইটা শুদ্ধ, নি নিচে বাজে গেলাম নি, পরে সা, সাথে একটা শুদ্ধ। তাহলে এখান থেকে এইটুকু আমি যা নিচে বাজাইলাম সমস্ত স্বরগুলির মধ্যে কি দেখো কি বাজাইছি, বাজাইছি রে কোমল, গা কোমল, মা শুদ্ধ, পা বাজাইছি শুদ্ধ, ধা কোমল, নি কোমল বাজাইছি, সাটা শুদ্ধ। তাহলে এখানে যেগুলো চারটি কোমল স্বর বাজাই হচ্ছে, এই সাদা রিটের মধ্যে চারটে কোমল বাজে গেছে, কি বাজছে রে গা ধা নি। এই রে গা ধা নি, এই চারটে কোমল স্বর বেজে গেছে। চারটে কোমল স্বর বাজলে কোন ঠাট হয়? ভালো একটা ঠাট, এক নম্বর ঠাট, খুব দামি ঠাট, ঠাটের নাম হচ্ছে ভৈরবী। তো ভৈরবী ঠাট বেজে গেল বিনা কষ্টে। তা এইটা একে বলা হয় গুড, যেটাকে কোনো কষ্ট ছাড়া বাজে তাকে বলা হয় গুড, একে ভেরি গুডও বলতে পারো। আরেকবার দেখা দিচ্ছি, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। শুধু নিচে বাজে গেছি, শুধু নিচে, কোনো একটা বাটঠাট দিয়ে নেই, কোনো কিছু চিন্তা নাই, বেজে গেল ভৈরবী। আগে আমি বলছিলাম ভৈরবী যখন বাজবে তখনই আশাবরী বাজাবা। কেন? ভৈরবীতে যা বাজাইছো তার থেকে একটু মাত্র পাল্টাইলেই হয়ে যাবে আশাবরী। অর্থাৎ রেটাকে আর কোমল করো না, এবার রেটাকে শুদ্ধ করে দাও, তবে হয়ে গেল আশাবরী। তো সঙ্গে সঙ্গে বাজাই যে আশাবরী।
যেহেতু আমরা ভৈরবী শিখে গেলাম, আর একটা কথা আরেকবার মনে করে দিই, তোমাদের কোনটা কোমল আর কোনটা শুদ্ধ এই কথাটা ভালোভাবে জানতে হবে। এই কথা না জেনে হারমোনিয়ামের ঠাট বাজানো যাবে না। এখান থেকে কোনটা কোমল হচ্ছে, কোনটা শুদ্ধ হচ্ছে, এখান থেকে কোনটা কোমল কোনটা শুদ্ধ হচ্ছে, এক এক সময় এক একটা থেকে এক একটা জিনিস হচ্ছে, এক জিনিস হচ্ছে না কিন্তু সব সময়। তাহলে আমি 120টা ঠাট কেন শিখেতে যাব? যদি একই জিনিস হতো তো আমি এত বোকা কেন যে আমি প্রত্যেকটা ঠাট শিখাবো, একটা শিখালে তো হয়ে যেত। তা কিন্তু নয়, 120 শিখতে হবে, কারণ 120 120 রকম জিনিস আছে। এইটার সাথে এটার সঙ্গে মিল নাই, এটার সাথে এটার সাথে মিল নাই, তাই তোমাকে 120টা ঠাটেই শিখতে হবে। না তো একটা ঠাটে 10টা ঠাটেই শিখে দিয়ে এক জায়গা দিয়ে বসে থাকতাম, হয়ে গেল হারমোনিয়াম শিখানো, তা কিন্তু নয়। তা কখন কোনটা কোমল হয়, কখন কোনটা শুদ্ধ হয়, কখন কোনটা গুড বাজে, কখন কোনটা কষ্ট হয়, এইভাবেই শিখতে হয়। যাক, তারপরে দেখছি আশাবরী কি করে হয়। সা, এই রেটা না বাজে এবার এই রেটা বাজায় যাই, শুদ্ধ রেটা, তবে আশাবরী হয়ে যাবে। আর বাকিটা ভৈরবী ঠাটে যা ছিল তাই থাকবে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই রেটা এবার উপরে বাজালাম, রে সা, এইটা বাজালাম না, রে সা, অর্থাৎ এবার শুদ্ধ বাজালাম, হয়ে গেল আশাবরী। সা রে সা রে গা মা পা ধা নি সা। তাহলে আমি সমস্তগুলি নিচে বাজালাম, শুধু একটা রেখে শুদ্ধ বাজালাম, হয়ে গেল আশাবরী। আমি দাগ দিয়ে রাখি তোমাদের মনে না থাকার জন্য, আমারও মনে থাকে না বেশি, তোমাদের তো মনে থাকে, আমার থাকে না। তা আমি শিখেলাম কি, ভৈরবী শিখেলাম, প্রথমে ভৈরবী শিখেলাম, আর পরে শিখলাম আশাবরী, হয়ে গেল দুটো ঠাট। এবার একটু কষ্ট করে দেখি তো, মজা করে যেটা শিখেন যায় আজকে তাই শিখাবো, বেশি শিখাবো না, যে আরামে শিখে যায়। তোমরা মনের জন্য কষ্ট পাচ্ছ আমার জন্য, না বন্ধু কষ্ট পেও না, আমি যে শিখেছি একটু কষ্ট করে তোমরা শেখো, মনে কষ্ট রেখো না। দেখি এবার আরামে কী শেখান যাই, তোমাদের কষ্ট না দিয়া। দেখে আসি সেখানে সা, এবার উপরে কালো রিড বাজাই দেখি, কালো রিডগুলি বাজাই যাই বেশি রকম। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বাজালাম তো ভালো, দেখি তো হলো কি, আমি তো ভালো বাজাই আসলাম এবার, কিন্তু জিনিসটা করলাম কি, কোন ঠাট হলো একটু দেখে নিই। সা রে রে, রে বাজালাম শুদ্ধ, রে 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 বাজালাম শুদ্ধ, গা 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 বাজালাম শুদ্ধ, মা মা, এই যে মা, এই মাটা তীব্র বাজালাম এবার।
তীব্র মা বাজলাম বা করিমা, সা রে গা মা, মা করি, মা করি থাকলে কোন ঠাট হয় তোমরা বলো দেখি? কল্যাণ ঠাট হয়, কল্যাণ ঠাট। যেখানে শুধু মা করি থাকে সেখানে কল্যাণ ঠাট হয়। মা পা ধা বাজালাম শুদ্ধ, তারপরে ধা পা, পাটা তো শুদ্ধ আসেই, একটাই পা, ধাটা শুদ্ধ, নিটাও শুদ্ধ, ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো হয়ে গেল একটা মাত্র তীব্র বাজলো কল্যাণ। এই ঠাটটার নাম হচ্ছে কল্যাণ ঠাট। মজা হয়ে গেল। এবার আর একটু কষ্ট করো এই কল্যাণ ঠাটের সাথে, আমি দাগটা দিই কল্যাণ ঠাটের সাথে। কল্যাণ ঠাটের সাথে আর একটু কষ্ট করলে কিন্তু আরেকটা মজা আছে। কি মজা? তোমাদের মুখস্থ রাখতে হবে আগে কল্যাণ ঠাটের সাথে কি কি জ্বললে কি কি হয় এটা জানতে হবে আগে। কল্যাণ ঠাটের সাথে যদি রে কোমল করা হয় তখন মারোয়া হয়। বিনা কষ্টে নাহি মেলে নন্দলালা। আগে বলছিলাম একটু কষ্ট করো, দেখো মজা আছে। কল্যাণ ঠাট বেজে গেল যখন, একটু কষ্ট করলে হয়ে যাবে মারোয়া ঠাট। অর্থাৎ মারোয়া ঠাটকে বাজাইতে গেলে রেটাকে এবার কোমল করো, আর কিছু করতে হবে না। তবে দেখো সা রে সা রে, রে কোমল করলাম, সা রে, বাকি একই থাকলো, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা রে সা। অর্থাৎ রেটাকে এবার কোমল করে দিলাম। আগের এই রেটা ছিল কল্যাণ ঠাটের সবাই, এই রেটা এবার বাজিয়ে নেই, এবার নিচের রেটা বাজাইছি, তো হয়ে গেল মারোয়া ঠাট। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, হয়ে গেল মারোয়া ঠাট। এই কথা আগে এইসব মুখস্থ যার থাকবে সেই ভালো বাজাতে পারবে, আর যার শুধু থতমত করবে, খাতা দেখবে, বই দেখবে বারে বারে, তাই সে ভালো বাজাতে পারবে না, তাড়াতাড়ি বাজাতে পারবে না, মনে থাকবে না। হয়ে গেল মারোয়া ঠাট। বন্ধু আর একবার বলে দিই, এবার আরও একটু ওই আগের যে নোটগুলি ছিল সেই নোটগুলিকে ফলো করো, যে কথাগুলি আমি আগে বলে এসেছি আগের ভিডিওতেই, সেইগুলি মনে রাখতে হবে, নাহলে নতুনটা জানা যাবে না, নতুন কী বাজাচ্ছি বোঝাই যাবে না আগেটা মনে রাখলে। এই কথা বলা ছিল যে মারোয়া ঠাটের সাথে ধা যোগ করলে কি হয়? ধা যোগ করলে পূরবী হয়। কল্যাণ ঠাট ছিল এইমাত্র, কল্যাণ ঠাটের সঙ্গে রে যোগ করলাম, হয়ে গেল মারোয়া। দেখো কি মজা, কল্যাণ ঠাট এইমাত্র বাজাইছিলাম কালো রিটেই, তার সাথে রেটা শুধু যোগ করলাম, অর্থাৎ রেটাকে বাজাইলাম কোমল, হয়ে গেল মারোয়া। এবারে মারোয়ার সাথে ধাটাকে কোমল বাজাই যাই, হয়ে যাবে পূরবী। এই মজা, এই ফর্মুলার জানতে হবে, একে অঙ্কের ফর্মুলার বলে। যে যারা যারা অঙ্ক শেখো তারা অঙ্কের একটা নিয়ম আছে, অঙ্কের নিয়মে অঙ্ক শেখা যায়, বিনা নিয়মে অঙ্ক হয় না, বীজগণিতের সূত্র ছাড়া হয় না।
বীজগণিত যারা শেখে উচ্চ ক্লাসে, তারা সূত্র ছাড়া বীজগণিত শেখা যায় না। অঙ্কে নিয়ম ছাড়া অঙ্ক হয় না, তেমনি এখানেও নিয়ম আছে, নিয়ম ছাড়া এসব ঠাট হয় না। নিয়ম কী কী জানতে হবে। কল্যাণ ঠাটের সাথে রে যোগ করলে হয়ে যায় মারোয়া, আবার মারোয়ার সাথে ধা যোগ করলে হয়ে যায় পূরবী। এই মজাগুলি আজকে দেখাবো। আজকে শিখতে গেলাম, ছোটো ক্লাস দেবো আর মজাগুলি দেখাবো। বাস। সা, সা রে গা মা পা, ধাটাকে কোমল করে দেবো এবার। আগে ধাটা শুদ্ধ করে ফেলবে, ধা কিন্তু এবার কোমল করবো। মার পরে পা, পা ধা, পা ধা নি সা, সা নি ধা পা, মা গা রে সা। রে কোমল করছি, মা তীব্র করছি, আর ধা করছি কোমল। এই দেখো তিনটে আঙুল দেখো, আবার তিনটে আঙুল কী কী আছে? রে ধা মাতে আসে, একটা আছে ধা, একটা আছে মা, একটা আছে রেতে। রে ধা মা কোমল করছি, রে ধা মা কোমল করে হয়েছে পূরবী। মজা হয়ে গেল। আবার একবার বাজিয়ে দেখাচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, হয়ে গেল পূরবী। তাহলে হয়ে গেল, প্রথম হয়ে গেছে, প্রথম হচ্ছে ভৈরব, ভৈরবী, প্রথম হচ্ছে ভৈরবী, তারপর হচ্ছে কল্যাণ, তারপর হচ্ছে মারোয়া, তারপর হলো পূরবী। আর একটা ঠাট দেখাই যেটা সোজা সোজা আছে, সেগুলি শেখাবো আজকে, শেখাবো। সা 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 রে গা, সা রে রে, রে শুদ্ধ হিসেবে দিলাম, সা রে গা বাজালাম কি গা, এটা গা, এটাও গা, গা বাজালাম কোমল, গা মা, মা শুদ্ধ বাজালাম, গা মা, পাও শুদ্ধ, গা মা পা, ধা ধা নি সা। এই যে নি এখানে বাজালাম, এটা নি বাজালাম, কি বাজালাম নিটা, নিটা বাজালাম কোমল, আর এখানে গা বাজালাম কোমল, নি আর গা বাজালাম কোমল, কি হলো? নি গা থাকলে কাফি ঠাট হয়, কাফি ঠাট, কাফি। সা সা রে গা মা পা ধা ধা নি সা। এইখানে নি আর এখানে একটা গা বাজাইছি কোমল, আর বাকিটা শুদ্ধ বাজাইছি, তাই কি হলো? কাফি ঠাট হয়ে গেল। এই কথা আমি আজকে মজা মজা যেখানে আছে সেটুকু শেখাবো, আর শেখাবো না। কাফি ঠাট বাজে গেল। এবার কাফি ঠাট থেকে যদি আমি গাটাকে শুদ্ধ করে দিই, শুধু আগের নিচে শুধু থাকুক কোমল, তবে কী ঠাট হয়ে যাবে? খাম্বাজ ঠাট। একটা শুধু নি কোমল, তা হয় খাম্বাজ ঠাট। এবার গা আর নি ছিল, এই গা নি থেকে এবার গা শুদ্ধ করে দিই, থেকে যাবে নিটা কোমল, নি কোমল হয়ে যাবে, আরামসে হয়ে যাবে। কাফি ঠাট থেকে একটা গাকে আউট করলাম বা ছেড়ে দিলাম, শুদ্ধ করে দিলাম, তো হয়ে গেল খামবাজ ঠাট এমনি শেখাবো মজা করে, দুটো ঠাটের সাথে একটা বাদ দিলে কি হয় কি না হয় এইটাই শেখাবো আজকে। সা সা রে গা, গা আবার শুদ্ধ করে দিলাম, গা মা পা, মা পা শুদ্ধ, ধাও শুদ্ধ, নি কোমল থাকলো, নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, নি সা, এই নিটা শুধু এবার কোমল থাকলো, নি সা, হয়ে গেল খামবাস। তাহলে এখানে কটা ঠাট হলো? এই পর্যন্ত আজকে ঠাট শেখানো হলো, যাতে ক্লাস যাতে বড় না হয় সেই জন্য সে ছোটো করে ক্লাস করা হলো। আর আজকে নতুন শিখেলাম কট। কটটা একটু মনে রেখো, কটটা লিখে রেখো। আজকে যে সূত্র লেখাইছি কটের 1 5 8, 1 5 8 সমস্ত জায়গা থেকে কট বাজবি, হারমোনিয়ামের সমস্ত জায়গা থেকে কট বাজান যাবে। তবে সে 1 5-এর 8-এর ফর্মুলা হচ্ছে কি, 1 5 8-এ হচ্ছে মেজর কট, আর 1 4 8 যদি বাজাও গুনে গুনে 1 4 8 বাজালে হবে মাইনর কট। এইটা একটু মনে রাখো, বাকিটা কথা পরের দিন ক্লাসে হবে, বাকি বাকি পরে পরে হবে। এই পর্যন্ত আজকে ভিডিও রাখলাম। তবে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই আমার কামনা। আমার রেয়াজ করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে ভুলো না। আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে আরও বিস্তৃত বাড়াই দাও, সমস্ত জায়গা আমার হারমোনিয়াম শিক্ষার ক্লাসটা ছড়িয়ে দাও, এই আমার তোমাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, সবাইকে ভালো থাকো।